শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ান বলছি, আমিও সুস্থ এবং ভালো আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে আমাদের কিছু বাগান, গাছ বাগান, ছাদ বাগান দেখাতে এলাম। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, কবে হবে জানি না। ড্রাগন ফল হতে শুনেছি দু তিন বছর, প্রায় দু বছর সময় লাগে। এই যে আমাদের ড্রাগন গাছ, এটা শখের গাছ বসানো হয়েছে, দেখা যাক কি হয়। আর এইটা হচ্ছে আমি নেপোলিয়ান। আর এখন থেকেই মানে সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ, সব ডালগুলো মা ছেঁটে দিয়েছে। এটা হচ্ছে নয়নতারা, এটা হচ্ছে লেবু গাছ, এই দুটো লেবু গাছ, এই যে লেবু গাছ, যে লেবু হয়েছে, এই যে লেবু পেকেছে, এই যে লেবু গাছ, এই যে একটা লেবু পেকেছে, এই যে লেবু পেকেছে। হ্যাঁ, লেবুটা হেবি সুন্দর গন্ধ। এই একটা লেবু গাছ, এই একটা লেবু, দুটো লেবু গাছ। আর এটা কুল গাছ, কুল গাছটা বাবা ডালটা কেটে দিয়েছিলাম, পুরো ডালটাকে ন্যাড়া করে দিল। এখান থেকে গোড়াতে কেটে দিয়েছিল, আবার গোড়াতে গজে গজি গড়িয়ে গজি হয়েছে, আবার বড় হয়েছে। দেখা যাক এবার কুল হয় কি না। আর এটাও একটা চারা আনা হয়েছে, এটা তো একটা লেবু ধরেছে, অনেক লেবু ধরছে। আর এটা আছে উচ্ছে গাছ, একটা ফুল গাছ, ওই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এইগুলো বেগুন হবে, লুরকি বেগুন হবে। এই যে বেগুনের চারা, এই বেগুনের চারা মা বসিয়েছে বা তুলে তুলে বসাবে। এটাও একটা জবা ফুলের গাছ, সব ডালগুলো নতুনভাবে ছেঁটে দিয়েছে, ভালো ফুল হবে। প্রত্যেকটা মানে ডাল ছেঁটে ছেঁটে পোকা হয়ে গেছিলো বলে। এটা হচ্ছে সাদা জবা, পুরো ছেঁটে দিয়েছে যাতে ভালোভাবে ফুল হয়। প্রত্যেকটা গাছ ছেঁটেছে। আর মাটিগুলো আলগা করে দিয়েছে, মাটিগুলোকে সুন্দরভাবে করেছে। এটাও ছেঁটেছে, এটাও ছেঁটেছে, এটা প্রত্যেকটা ছেঁটেছে। আর এটা কুদলি, ওই যে একটা কুদলি হয়ে রয়েছে, এই যে একটা কুদলি হয়ে রয়েছে।
আপনাদেরও নিশ্চয়ই ছাদ বাগান আছে। এই শীতকালের সময় সবজি ভালো হবে। আপনারাও শীতকালে ছাদের মধ্যে বিভিন্ন ধরনের সবজি লাগান, তাহলে বাজার থেকে আর সবজি কিনতে হবে না। এখন জিনিসের যা দাম, আলুর দাম হয়ে গেছে, ছোট মাঝারি আলু আঠাশ টাকা কিলো, বড় আলু চৌত্রিশ টাকা কিলো। ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে সবেদা গাছ। এই সবেদা গাছে প্রায় আঠেরোটা থেকে কুড়িটা সবেদা দিয়েছিল। এটা বড় ড্রামের মধ্যে বসানো হয়েছে। এটা হচ্ছে আম গাছ। আম তো হয় না, কিছুই হয় না। এটাও মানে অনেকগুলো আমাদের জবা ফুলের গাছ, পঞ্চমুখী জবা, বিভিন্ন ধরনের জবা গাছ রয়েছে। আর নিচেতেও রয়েছে গাছ, অনেক প্রচুর গাছ রয়েছে। জবা ফুলের গাছ, সরি গোলাপ ফুলের গাছ ওইদিকেও রয়েছে, এদিকেও গাছ রয়েছে, প্রচুর গাছ। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্য লাইক শেয়ার কমেন্ট অবশ্য করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছেন, অবশ্য সাবস্ক্রাইব করে নিন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আর কি বলবো, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অন্য কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে আপনাদের সাথে ফের দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই, সি ইউ. এটা আমি শেষ করলাম, এখানেই শেষ করে দিলাম। Tata, bye, see you.